আমি খুব আনন্দিত। গুরুর আনন্দিত কখন হয়? যেদিন তার শিষ্য গুরু থেকে ভালো গান করে। আমি চাই, আমি সুষেন বৈদ্যের কণ্ঠে হয়তো একদিন সুর আসবে না, ওরা যেন আমায় জীবন্ত রাখে। আমি এই জন্য বাংলার ঘরে ঘরে আমি অনেক ছেলেটিকে, আমি শিষ্য বলবো না, ওরা গুণী জ্ঞানী, আমি ওদেরকে প্রেরণা দিয়েছি। আজকে যে তাকে আপনারা আশীর্বাদ আনতে যে অর্থ দান করেছেন, আসলে এখন ছেলেটা খুব ভালো ছিল, কিন্তু কোনো একটা তার বড় ভাইয়ের কারণে সে সর্বহারা হয়ে গিয়েছে। আমি বলছি পাশে আমি আছি তার, আমি তোকে ভারতে নিয়ে যাব। হ্যাঁ, তাই আপনারা আশীর্বাদ করবেন, তারা যেন আমাকে শেষের দিনে উদ্ধার করে, এটাই শুধু প্রার্থনা। ও সুন্দর গান গায়, এবার ভারতেও চলে যাচ্ছে, আমি তাকে ভারতেও নিয়ে যাচ্ছি। 6 মাঘ, 6 মাঘ সে কীর্তনে যাবে। আমি চাই আমার বাংলার এবং ভারতের মধ্যে সুন্দর একটা মিলন তৈরি হোক। আমি চাই প্রতিটি মা বোনেদেরকে, আমি আমার ইউটিউবার ভাইরা দেখছেন, আমি প্রতিশ্রুতি দিয়ে গেলাম, আমার বাংলার হিন্দু মুসলমান যে কোনো ভাই যদি কোনো দিন ত্রিপুরা রাজ্যে কোনো বিপদে পড়েন, আমাকে একটু খবর করবেন, আমি রক্ত দিয়েও চেষ্টা করব আমরা বাংলার ভাইদেরকে যেন ভালো করতে পারি। এটা আমার প্রার্থনা। আমি সবার কাছে, শুধু হিন্দু বাইরে, হিন্দু মুসলমান ভাই বন্ধু যারা আছেন সবাই আমরা এক মায়ের সন্তান, আমরা সবাইকে ভালোবাসি, আমরা প্রাণ খুলে এই মানব জন্ম পেয়েছি। তাই আজ এখানে আমরা গৌরতত্ত্ব কথা বললাম, আমার সুন্দর করে গান গেয়েছে। এখন আমরা এই রূপ অনুরাগে প্রবেশ করে বৃন্দাবনে আমরা আজকে চিত্রপটে মিলন দিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব। আমার কালকে সকাল 10টায় বড়লেখা দাসের বাজারের পাশে কীর্তন, সেখানে কীর্তন সেরে আমি গোবিন্দগঞ্জ দয়ারাই সেখানে গিয়ে অধিবাস দেব। আমি আসি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারাও আমাকে ক্ষমা করবেন। মা গো, আপনারা বেঁচে থাকুন, সবাই ভালো থাকুন, হিংসা নিন্দা ছেড়ে বাই বাই হয়ে যেন আমরা সবাইকে জড়িয়ে ধরতে পারি, এটাই আমাদের কামনা। একদিন আমরা 50, 60, 70 বছর পরে একদিন আমরা কেউ থাকবো না, সবাই যার যার পথে চলে যাব। তাই কি ধন লইয়া যাব সেদিন মহাজনের কাছে। আজকে কীর্তন শেষে রাত্রিবেলা একা একা ঘরে বসে বিছানায় আমার সঙ্গীদেরকে নিয়ে কাঁদি। আমার উস্তাদজি আজকে ধীরেন্দ্র বাবু, যিনি 40 বৎসর এই কীর্তনে সঙ্গত দিচ্ছেন, আমার অঞ্জনদা 32 বৎসর থেকে ওনার পূর্ব বাসা হচ্ছে তাজপুর এলাকায়, জন্মস্থান তাজপুর এলাকায়। আজকে আমার শিমুল, আমার বাগিনা বিশ্বনাথ, রিপন, আমার ভাতিজা, ওরা আমাকে সঙ্গ দিচ্ছে, আমার বিজন, আমার ছেলে, সবাই সঙ্গ দিচ্ছেন। আমরা একদিন এই সঙ্গ ছাড়া হয়ে যাব, একদিন যার যার পথে চলে যাব, সেদিন আমাদের সঙ্গে কেউ থাকবে না। তাই আজ আমরা ডিরেক্ট বৃন্দাবনে প্রবেশ করে সময় আর নেই, আমরা আপনাদের একটা গান গাইব। এখন চলে আসলাম আমরা বৃন্দাবন লীলা আপাতত বিশ্রাম রেখে চলে আসলাম আমরা গৌর দেশে। রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর দেহ বেলি অবসান এক নদের নাগরী বেলি অবসানে আজ সোনার কলসি কাঙ্কে নিয়ে
কাঙ্কে নিয়ে
সুরধনির বাড়ি আনয়ন করতে উদ্যত হয়েছে।
হয়েছে।
নদিয়ার নাগরী কি করছে জানেন? সে সোনার কলসিটা কাঙ্কে নিয়ে বেলি অবসান কালে, বেলি অবসান কালে আজ সে নদিয়ার নাগরী
নাগরী
হঠাৎ জলটা ভরতে গিয়েছে। তা আমরা কি করি মায়েরা? হাহা, যখন জল ভরতে যাই তখন দেখবেন কলসির নিচ দিয়ে ঢেউ দেই। কেন ঢেউ দেই নিচ দিয়ে? যে জলের উপরে যত আবরণ আছে ঢেউয়ের সঙ্গে যেন চলে যায়।
আহা।
ঠিকই নদিয়ার নাগরী সুরধনী গঙ্গার জলে ঢেউ দিয়েছে। আর আরে যেই মাত্র ঢেউটা দিয়েছে, জলকে জলকে ভেসে আসছে তার গৌরাঙ্গ রূপ ছায়াখানি।
ছায়াখানি।
কলসিটা ঢেউয়ের সঙ্গে সঙ্গে, ঢেউয়ের সঙ্গে সঙ্গে কলসিটা সুরধনী গঙ্গা মধ্য গঙ্গা মধ্য সুরধনীতে চলে গেল। হঠাৎ তার বাহ্যিক, আরে আমি তো কারো রূপ দেখতে আসিনি, এ আমার কলসি গেল কোথায়? আমার কলসিটা কই? এই দেখুন বেলি অবসান কাল, গৌর রূপানুরাগের প্রথম পদ। যেই মাত্র আরে আমার কলসি, আমি তো কারো রূপ দেখতে আসিনি, হঠাৎ দেখে কলসি ভেসে গিয়েছে, মধ্য সুরধনীতে গিয়েছে।
একাকিনী ঘরে প্রত্যাবর্তন করছে। আরেক নাগরী জিজ্ঞাসা করছে, হ নাগরী রে,
আহা
আমি কেন গেলাম সুর সুরধ্বনির জলে?
ও নাগরী
ওই আমি কেন
আমি কেন গেলাম
সুর
ধনির জলে,
আমি সুরধ্বনির জলে কেন বা গেলাম?
আমি সুরধ্বনির জলে কেন গেলাম?
নাগরী, আমি সুরধ্বনির জলে কেন বা গেলাম?
ওই আমি সুরধ্বনির জলে কেন ভাগেলাম?
আমি সুরের ধ্বনি ধ্বনি শুনিয়া আইলাম, সুরধ্বনির জলে কেন বা গেলাম?
অঘ সুরের ধ্বনি অঘ শুনিয়া আইলাম, সুরধ্বনির জলে কেন ভাগেলাম?
আহা, আচ্ছা নাগরী খুলে বল তোর কি হয়েছে? নাগরী বলছে, নাগরী রে, আমি সোনার কলসি সুরধ্বনির গঙ্গায় হেরে এলাম।
আহা
তুই সোনার কলসি? হ্যাঁ হ্যাঁ, সোনার কলসি তুই হারিয়ে এসেছিস। কেউ যদি একটা রূপ তামার আংটি পরে, তারপরে যদি একটা রূপার আংটি পরে, তামার আংটিটার মূল্য একটু কমে যাবে। কি কমবে না? তামার আংটি পরার পর যদি কেউ রূপার আংটি পরে, তামার আংটিটা আস্তে আস্তে এই তামার আংটিটা একটু মন থেকে দূরীভূত হয়ে যাবে।
আহা
আর সোনার আংটি পরে যদি কেউ রূপার আংটি পরে, তে রূপার আংটিটার মূল্য ধীরে ধীরে কমে যাবে। তখন সোনার কলসি যখন তুই হারিয়ে এসেছিস, তাহলে নিশ্চয় তুই মনে রাখবে সোনার চাইতে আরো অধিক মূল্যের কিছু পেয়েছিস বলেই তো সোনার কলসি তোর হারিয়ে গিয়েছে।
আহা
তোর সোনার কলসিটা যখন হারিয়ে এসেছিস, তাহলে বুঝতে হবে যে সোনার চাইতে আরো অধিক মূল্যের কিছু পেয়ে গেছে। হ্যাঁ, নাগরী বলছে, তোরা তুই আমার অনুরাগের মরম নাগরী,
নাগরি
তুই আমার অনুরাগের অনুরাগের নয়ন দিয়ে, অনুরাগের নয়ন দিয়ে দেখ তুই আমার কি হয়েছে। আমি নয়ন কুম্ভ, সোনার কলসি হারিয়ে এলে কি হবে, তুই আমার নয়নের দিকে চেয়ে দেখ। আমি নয়ন কুম্ভ, নয়ন কুম্ভ বরে হে হে এ এলাম।
ভয় আমি নয়ন কুম্ভ, ভয় আমি ভরে ভরে হেলা।
বাহ, দেখে দেখে না গড়ি, দেখে দেখে না গড়ি, আমি নয়ন নয়ন কুম্ভ। এই যে দুইটা কুম্ভ, এই কুম্ভে কিন্তু অনেকের জল আসে না। কেন আসে না জানেন? পুনঃ পুনঃ কৃষ্ণ নাম উচ্চারণ করে যদি দেহে না হয় কৃষ্ণ প্রেমের উদয়, মহা মহা পাপ রাশি দেহে আছে জানিবে নিশ্চয়।
আহা
একদিন একটা কথা বৃন্দাবনের বলছি গৌর দেশে থেকে, কারণ বলতে পারি ওই কারণে রাধাকৃষ্ণ মিলিত তনুই তো গৌর দেহ, তাই জন্য কোনো সময় বৃন্দাবনের কথা বলতে পারি, কারণ বৃন্দাবন নবদ্বীপ একত্রিত হয়ে গিয়েছে ভাবদেশে। আজকে বাবা বেশে দুজন এক হয়ে গিয়েছেন। তে রাধারানী সখীকে প্রশ্ন করেছিলেন, অসখী, সখী বলেছিলেন, অবিনোদিনী, তোর এই নয়নের জল দুইটা কোথায় গিয়ে শুকিয়ে যায়?
আহা
তখন রাধারানী বলেছিলেন, আমার এই দুইটা নয়নের জল আমার বক্ষ হতে আর নিচ দিকে যেতে পারে না। বলে কেন? বলে আমার বক্ষের মধ্যে কৃষ্ণ প্রেমের দাবানল ধাউ ধাউ করে জ্বলতে আছে, এই দুটি নয়নের জল দ্বারা আমার এই কৃষ্ণ প্রেমের দাবানলকে নিভাতে পারে না। হা হা। তাই বলছেন, অনাগড়ি অনাগড়ি
নাগরি
আমি নয়ন কুম্ভ, আমি বলে হে হে দুটুকি তালের উপরে বেলা করবো এটার সুরটা, দুটুকি তাল দিয়ে এই গানটা করবো। করতালটা দাও আমাকে।
আমি নয়ন কুম্ভ
বিরাম, তালটা বিরাম, কিন্তু তালটা হবে দুটুকি, তার রাগটা হবে বিরাম। দেখুন বিরাম রাগের উপরে দুটুকি তালের উপরে কিভাবে।
ভরে হে ভরে
আমি গরু প্রেম সাগরে আমি ডুবাইয়ে দিলাম, আমি নয়ন কুম্ভ, নয়ন কুম্ভ বরে হেলা।
আমি গৌর প্রেম সাগরে অঘট ভাইয়ে দিলাম
দিলাম
নয়ন কুম্ভ ভরে
নয়ন কুম্ভ বরে হেলা।
প্রেম সাগরে ডুবাই দিলাম নয়ন কুম্ভ ভরে
ডুবাইছিলাম নয়ন কুম্ভ ভরে।
প্রেম সাগরে ডুবাই দিলাম।
তালটা দুটুকি, ফাঁক হচ্ছে ছাড়। দেখুন আজকে যারা তালের মধ্যে ডুবে গিয়েছে, আজকে আমার দাদা গোসাই আনন্দ করছেন ওখান থেকে, কারণ এই যে তালটা ডুবে গিয়েছেন, কারণ তালের মধ্যে যারা প্রাণ জড়িয়েছে তারা দূর থেকে আনন্দ পায়। হ্যাঁ, এই তালটা হচ্ছে বৈষ্ণব পদাবলী কীর্তনের হচ্ছে লয়, মাত্রা, সুর, ছন্দ। হ্যাঁ, শুধু আমি শুনলাম আর গান করে দিলাম, আমার আজ পর্যন্ত শেখা হয়নি মা। 39 বছর আমার কীর্তন জীবন। আমার অনেক অনেক ছাত্র বলতে পারি না, আমি গুরু হওয়ার যোগ্য নয়, তবে আমি অনেককে এই পথে ধাবমান করার চেষ্টা করছি। তারা আমাকে ভালোবাসুক বা না বাসুক, কারণ এই কারণেই যে আমার মৃত্যুর শেষে যদি একদিনও কেউ বলে যে আমি সুষেন বৈদ্যের কাছ থেকে ওই গানটা চয়ন করেছিলাম, তাহলে আমি তার চরণতরি ধরে শেষের দিনে পার হয়ে যাব।
হরিবল হরিবল।
হ্যাঁ, আর গুরুকে যারা কোনোদিন অবজ্ঞা করে মা, হ্যাঁ, আমি এখনো যার কাছ থেকে যে বস্তু পেয়েছি আমি আসরে প্রকাশ করি। কারণ আমার গুরু মহারাজ বলেছিলেন যে তোমার দূর থেকে বৈষ্ণব কৃপা হবে, সে চলে গেলে কি হবে, সে যে দেশে থাকুক সেই আত্মাটা বিনাশ হয় না, তোমাকে আশীর্বাদ করবে। তাহলে চারটা পাক হচ্ছে চার, চারটা কেন, এটা আরেকটি কথা। চারি সম্প্রদায়, চারি সম্প্রদায়ের পাক, রামায়ত নিমায়ত মধ্যমাচার্য বিষ্ণুস্বামী, চার পরিবার। এই চার পরিবার ঘুরছে চতুর্দিকে। এই পরিবারবিহীন যদি কেউ মন্ত্র নেয়, কৃষ্ণ বীজ মন্ত্র ব্যতীত কোনো মন্ত্র যদি কেউ নেয়, ভাগবত তার প্রমাণ, গুরুও নরকে যাবেন, শিষ্য নরকে যাবে। সম্প্রদায়বিহীন। এই দেখুন চার সম্প্রদায় ঘুরছে কিভাবে।
সাগরে দিলাম আমি নয়ন কুম্ভ ভরে এলাম,
নয়ন কুম্ভ ভরে রূপসাগরে সাঁতার দিয়ে নয়ন কুম্ভ ভরে, রূপসাগরে সাঁতার দিয়ে নয়ন কুম্ভ ভরে, সাঁতার দিয়ে নয়ন কুম্ভ ভরে এলাম। রূপসাগরে সাঁতার দিয়ে নয়ন কুম্ভ ভরে, রূপসাগরে সাঁতার দিয়ে নয়ন কুম্ভ ভরে
আমি রূপসাগরে ডুবাইয়ে দিলাম নয়ন কুম্ভ রে
রূপসাগরে ডুবাই দিলাম।
মানবী রহ জোরে। রূপের গান কেউ হয়তো বলবে এটা তো আমরা শুনি নাই, বুঝি নাই, কিন্তু এটা সাহিত্যের গান। মানবী রহ জোরে পরাণ কাতরে, হরে নিরবধি ছল ছল আখি জল জরে।
অঘনিরবধি আখি জল ছল ছল করে,
মানবী রহ জরে পরাণ কাতরে,
আর মানবী রহ জলে পরাণ কাতরে,
হজে নিরবধি আখি জল ছল ছল করে।
অরে নিরবধি
হ্যাঁ,
আখি জল ছল ছল করে,
যেন জড়িতে আছে গো
যেন জড়িতে আছে গো।
ও ঝরিতে আছে গো
গৌর প্রেমের গলিত দ্বারা জড়িতে আছে গো।
গৌর প্রেমের গলিত ধারা ঝরিতে আছে গো।
গৌর ধারা জড়িতে আছে গো।
আর কি করিব কোথায় যাব পাই না গো ভাবিয়া, ও কোথায় যাব
কোথায় যাব
যাব পাই না গো ভাবিয়া,
ভাইনা রে ভাবিয়া,
আর কি করিব কোথায় যাব পাই না গো ভাবিয়া, কি করি।
কি করিব কোথায় যাব পাই না
একটু সরুন না।
কি না রে ভাবিয়া,
গো ভাবিয়া।
মান কুলমান দন জন দিলাম গো সপিয়া,
আমার মান কুলমান ধন জন দিলাম রে সপিয়া।
আমি তো জানি না,
আয় আমি তো জানি না,
আমি তো জানি না।
আয় আমি তো জানি না,
বলি গৌর প্রেমে ডুব দিয়েছি আমি তো জানি না।
গৌর প্রেমে ডুবিয়াছি আমি তো জানি না।
আচ্ছা মা, সর্প যাকে দংশন করে সে তো জানে সর্পের বিষের জ্বালা। সর্প যাকে দংশন করে না সে তো জানে না এই বিষের কত জ্বালা। যাকে দংশন করেছে সে জানে। গৌর প্রেমে যাকে স্মরণ করেছে, কি দিব তুলনা।
আয় কি জীবন
ও নাগরী রে, আমি কি দিব তুলনা।
না ঘড়ি রে কি জীবন
ওরে দেখো পরশ পরশ চুয়াইলে হয় কত কাঁচা সোনা।
পরশ চুহাইলে হয় কাশা শোনা,
ওই দেখো পরশ চুয়াইলে হয় কত কাঁচা সোনা।
কত কাঁচা শোনা।
গৌরূপানুরাগ শুনবেন আপনারা বসেছেন। হ্যাঁ, গৌরূপটা আলাদা। এই গৌর রূপটা বাহিরে সোনার বরণ কেন? সোনার বরণটা কেন? জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হইতে ধর্ম নাই শুন সনাতন। দেহার মধ্যে তিনটি পুষ্প, একটি পুষ্প সাদা, একটা পুষ্পে ঠাকুর কৃষ্ণ, অন্য পুষ্পে রাধা। এটা কি অত সহজ?
গৌর প্রেমের সঙ্গে যদি আমরা জড়জগতের প্রেমকে তুলনা করি, কোটি বৎসর নরকে গমন হবে আমার। কারণ গৌর প্রেমের ভালোবাসা, গৌরকে যারা ভালোবেসেছে, গৌরকে যারা একদিন মনপ্রাণ দিয়েছে, হগ দামিনী দাম দমন রুচি দর্শনে দূরে গেল দরপক ধাপ। কি বললেন? ধামিনী ধাম দমন রুচি দর্শনে দূরে গেল দরপক ধাপ। কি বললেন? দামিনী ধাম দমন রুচি দর্শনে দূরে গেল দরপক ধাপ। এক নাগরী আর এক নাগরিককে বলছে, তোর গৌর সুন্দর এত ভালো, তোর গৌর সুন্দরের চাইতে আমার আকাশের বিদ্যুৎ ভালো। তুলনা করছে, তুলনা করছে, বলে বিদ্যুৎ, বিদ্যুতের মালা ওই দেখ সুবিতে আছে রে,
শোভিতে আছে রে, শোভিতে আছে রে, শোভিতে আছে রে,
সুবিতে আছে রে, সুবিতে আছে রে। যেমন আমার গৌরী গলে সুবিতে আছে রে,
ওই আমার গৌর গলে শোভিতে আছে
গৌর গলে শোভিতে আছে
যেন বিদ্যুতের মালা সুবিধে আছে।
রে, বিদ্যুতের মালা
বিদ্যুতের মালা
না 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 না, এই আমি ভুল করে ফেলেছি, ভুল করে ফেলেছি।
শোভিতে আছে রে,
কি বলি, কি বলিস? না না, তোর গোরা চাঁদ থেকে আমার গগনের চাঁদ কিন্তু কত সুন্দর, তুই দেখেছিস? বলছে তোর গগনের চাঁদ তো 15 দিন উঠে আর 15 দিন অন্ধকার থাকে, আর আমার গোরা চাঁদের যদি কারো হৃদয়ের মধ্যে সেই গোরা চাঁদ জাগ্রত হয়, তার বাহির ভিতর আলো করে,
বাহির ভিতর আলো করে,
বাহির ভিতর আলো করে।
অঘ বাহির ভিতর আলো করে,
আমার গৌরী যদি কৃপা করে, বাহির ভিতর আলো করে।
অগহর যদি কৃপা করে বাহির ভিতর আলো করে,
আমার গৌরী যদি কৃপা করে, বাহির ভিতর আলো করে,
অগহর যদি কৃপা করে
বাহির ভিতর আলো করে। গৌর যদি কৃপা করে, বাহির ভিতর আলো করে।
অগহর যদি কৃপা করে।
গৌর যদি কৃপা করে, তে তোর যে গগনের চাঁদ, কোটি চন্দ্র জিনিয়া বা কোটিটা চন্দ্রকে একত্রিত করলেও আমার গৌর সুন্দরের একটা পশমের শোভাউতর হবে না। বলছে কি, দামিনী দাম, দাম সূত্রের অর্থ হচ্ছে মালা। কিসের মালা? দামিনী দাম, বিদ্যুতের মালা। তোর বিদ্যুতের মালা ঠিক চাইতে কিতা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বিদ্যুতের মালা ভালো, তাহলে দেখ দেখ, নদিয়ার নাগরী বলছে, তুই যাকে ভালোবেসেছিস, তুই যার জন্য কাঁদছিস, তাকে ভালোবাসলে কি হয় জানিস? তাকে ভালোবাসলে তার সব কিছু হারিয়ে যায়।
আহা
তার সকাল বেলা খাইলে বিকালের খাবার বাসনা থাকে না।
থাকে না।
আমার গৌর হরিকে যারা ভালোবাসে, অতার কেঁদে কেঁদে অথার জন্ম যায় রে।
অতার খেদে খেদে অতার জন্ম যায় রে।
অতার কেঁদে কেঁদে
কোথায় অনুষ্ঠান?
অতার জনম যায় রে।
জুড়ি কালনিগড় থেকে শ্রী শ্রী রাধাকৃষ্ণের নামলীলা সংকীর্তন মহোৎসব, সত্যেন্দ্রচন্দ্র দাস মহাশয়ের বাড়ি। আগামী 26, 27, 28 পৌষ কীর্তন অনুষ্ঠিত হবে। সকলের নিমন্ত্রণ কর্তৃপক্ষ থেকে নিমন্ত্রণ করছেন, সবাই আপনারা পদধূলি ধারা কৃতার্থ করবেন। প্রেমানন্দে নিতাই গৌর হরিবল। হরে জানাই আমার গৌরী নামে যারা গৌরী নামে একবার কাঁদে, তাদেরকে দেখে দে, খেদে খেদে জন্ম যায় রে। দেখো রে লাটা, যারা গৌরী নামে, গৌরী নামে একবার কাঁদে যে, অথার দুঃখে দুঃখে জন্ম যায় রে।
আমার গহনা
গৌরী নামে একবার কাঁদে, তার দুঃখে দুঃখে জন্ম যায় ডেডা গৌর
নামে এটার কাঁদে তার ঢুকে ঢুকে জনম যায় রে।
ও যারা গৌরী নামে একবার কাঁদে, ও তার দুঃখে দুঃখে জন্ম যায় রে।
ও যারা গৌর নামে একবার কাঁদে কেঁদে কেঁদে জনম যায় রে।
ওই যে কেঁদে কেঁদে জন্ম যায় রে।
হতা জধে কেঁদে জনম যায় রে।
যারা গৌর নামে গৌরাঙ্গ হ হ। আমি কিছু একটু পরে আরো একটা ঘন্টা তো আছে আমার কাছে, আপনারাও আনন্দ পাবেন, কারণ আমি এই সুরের মধ্যে যাব, কিন্তু আজকে আমাকে ক্ষমা করবেন। আপনারা তো অনেক দিন থেকে আমাকে দেখছেন, কিন্তু গানটা ভগবান আজকে অমৃত ধারায় নিয়ে গিয়েছেন। হ্যাঁ, কারণ সব দিন সব জায়গায় একভাবে গান হয় না, তাই এটা আপনারা মনে করছেন হয়তো যে রাগের উপরে আমরা গানটা করছি। হ্যাঁ, এটা বিশেষ করে কলকাতা শিল্পীবৃন্দ গান করে, কিন্তু আসলে আমরা বুঝতে অনেক সময় অসুবিধা হয়, কিন্তু গানটা সঠিক তালের মধ্যেই তারা গান করে।